আসলে বন্ধুরা, কক্সবাজারে ঘুরিয়ে ফিরিয়ে দেখা মজাটাই আলাদা। অনেক দূর দূরান্ত থেকে আসা অতিথিবৃন্দরা তারা সাগরের পাড়ে ধেয়ে আসছে, আনন্দ করছে, বিনোদন করছে। এখানে না আসলে বুঝতে পারবেন না যে সাগরের ঢেউগুলি কিভাবে মানুষ সাগরের ঢেউ নেমে মজা করছে। হ্যাঁ, এটা সরাসরি কিন্তু। হাইরে হাই ভাইরে ভাই, ছোট্ট বাচ্চার একটি প্রতিভা দেখুন, বালুর ভিতরে খেলা করছে, তার জানে কিন্তু ভয় নেই। এখানে প্রচুর লোক। হ্যাঁ, এই ঢেউ আসছে, ঢেউ আবার যাচ্ছে। হ্যাঁ, বাচ্চাটি খেলা করছে বালুর মধ্যে, একে ধরে রাখো, এ যেন হারিয়ে না যায় এই সাগরের কিনারে। হ্যালো বন্ধুরা, তোমরা কি ছবি উঠাচ্ছ? ঠিক আছে, ছবি উঠাও। বাবু, তুমি কি খেলা করছো বালুর ভিতরে? হ্যাঁ, খেলা করছো? হ্যাঁ, দেখি দেখি, তোমার বাসা কোথায় বলো তো? বন্ধুরা দেখেন ছোট্ট বাচ্চাটির প্রতিভা, ও বালির ভিতরে বসে খেলা করছে। কখন সাগরে ঢেউ আসছে আবার চলে যাচ্ছে, তাকে মনে হয় ভেসে নিয়ে যাবে এমন এমন ভাব। এইভাবে বসে আছে, মজা করছে আমার।